সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ক্রস ব্রিডের বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু ক্রস ব্রিডের বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করব। অল্প দামে ক্রস ব্রিডের বকনা গরুগুলো পাওয়া যায়। এই বকনাটা বেচা কেনা হয়ে গেল। এই যে বকনাটা বেচা কেনা হয়ে গেল, ফ্রিজিয়ান জাতের বকনা। এটা এটা কত হলো? হয়নি। দর্শক, এই যে বকনাটা এটা বেচা কেনা হয়ে গেল। কেমন দামে বেচা কেনা হলো ভাইজান? এটা কত হলো?
তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার। দর্শক, তেতাল্লিশ হাজার দিয়ে এটা বেচা কেনা হয়ে গেল, ফ্রিজিয়ান জাতের বকনা, তেতাল্লিশ হাজার। এই যে বকনাটা। দর্শক, ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশেই থাকবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে মোটামুটি প্রতি হাটের বড় বড় হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের। এখানে একটা ক্রস ব্রিডের বকনা দেখেন, এই যে ফ্রিজিয়ান ক্রস। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। কেমন দাম দেয় বাজারে?
ওই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। দর্শক, পঞ্চাশ হাজার চাওয়া দাম, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে বকনাটা বিয়াল্লিশ তেতাল্লিশ। এখানে একটা দেখেন বাইরের কাছে সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান জাতের। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছি বা পঁচপান্ন,
পঁচপান্ন হাজার। কেমন দাম দেয়?
ওই বাহান্ন তেরপান্ন।
বাহান্ন তিপ্পান্ন হাজার দাম হচ্ছে, পঁচপান্ন হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের বকনা, বাহান্ন তিপ্পান্ন দাম হচ্ছে। এ পাশে মোটামুটি প্রচুর ক্রস ব্রিডের বকনা গরুগুলো আমদানি দেখেন। এ পাশে মোটামুটি প্রচুর ফ্রিজিয়ান ক্রস ব্রিডের বকনা গরুগুলো, শাহিওয়াল। এ পাশে মোটামুটি শাহিওয়াল জাতের বকনা গরুর আমদানি হয়। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, এটা সম্ভবত জার্সি।
আসসালামু আলাইকুম। এই বকনাটা কি জাত? জার্সি। দাম কেমন চাইলেন?
পঁয়তাল্লিশ।
কেমন দাম দিচ্ছে?
চল্লিশ।
চল্লিশ হাজার। দর্শক, জার্সি জাতের বকনা পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, চল্লিশ হাজার দাম হচ্ছে। জার্সি মোটামুটি সুন্দর আছে বকনাটা, চল্লিশ হাজার। এই পাশে দেখেন, এই পাশে মোটামুটি প্রচুর শাহিওয়াল জাতের বকনা গরুগুলো আমদানি হয়। আহ দেখানোর সময় হয় না, আপনারা অনেকে দেখতে চান এগুলা। এই যে প্রচুর শাহিওয়াল জাতের বকনা, এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে সবগুলা। দর্শক,
ও বাবা চল্লিশ দেন।
এই পাশে
কোনটা রে?
এই পাশ থেকে আপনাদের ফ্রিজিয়ান আহ ফ্রিজিয়ান জাতের বকনা গরুর দাম জানাবো। এই এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, মোটামুটি এগুলা অল্প দামেই কিনে, অল্প দামেই পাওয়া যায় ফ্রিজিয়ান ক্রস বিডের। আসসালামু আলাইকুম মুরব্বী, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। এটা দাম চাওয়ার দাম পঁয়ষট্টি বাবা, দাম দিচ্ছে পঞ্চাশ, একান্ন, উনপঞ্চাশ এলা দাম দেয়।
পঁয়ষট্টি। কেমন দাম দিচ্ছে বাজারে? দর্শক পঞ্চাশ একান্ন পর্যন্ত দাম হয়েছে ফ্রিজিয়ান ক্রস। দর্শক এই পাশে মোটামুটি এখানে বড় একটা বকনা দেখতেছি, এই যে এক জোড়া বকনা দেখতেছি, একই সাইজের সবগুলাই, মোটামুটি সবগুলাই সুন্দর বকনা ভাইয়ের কাছে দেখতেছি, সবগুলাই একই সাইজের। ভাইজান এগুলো পার পিস কত করে চাচ্ছেন? কেমন দাম দেয় পার পিস?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। দর্শক দেখেন মোটামুটি বেশ বড় সড়ো বকনা ক্রস বিডের, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ করে দাম হচ্ছে ক্রস বিডের বকনা এগুলা, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ করে দাম দর দিচ্ছে। দর্শক এখানে রাস্তায় কিছু বকনা গরু ওঠে। দর্শক এই বকনাটা দাম দর চলতেছে, ফ্রিজিয়ান ক্রস দাম দর হচ্ছে। এ পাশে দেখেন মোটামুটি প্রচুর আমদানি হয় হাটে। এই যে ক্রস বিটের এখন মোটামুটি ফাঁকা হয়ে গেছে হাটের শেষ মুহূর্তে। ক্রস বিটের বকনা মোটামুটি প্রচুর, যাওয়ার জায়গা থাকে না। এই যে এ পাশ থেকে কিছু বকনা গরুর আপনাদের ক্রস বিটের বকনা গরুর দাম জানাই। এ পাশে শাহিওয়াল জাতের গরু আছে। এই যে একটা বকনা দেখা দেখি চলতেছে,
দেখেন পছন্দ হইলে।
এই যে বকনাটা দেখা দেখি চলতেছে, ক্রস বিটের বকনা। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই।
দাম চাই, দাম কেমন চাইলেন বকনাটার?
ভাই দাম চাইলাম ছাপ্পান্ন ভাই, দাম দেয় চল্লিশ বিয়াল্লিশ।
কেমন দাম দেয়? চল্লিশ বিয়াল্লিশ। আর ওই ওইটা ওটা
ওইটার দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ তেতাল্লিশ, দাম করে পঁয়ত্রিশ ভাঙ্গে।
পঁয়ত্রিশ ভেঙে। দর্শক এটা বিয়াল্লিশ তেতাল্লিশ দাম হচ্ছে ফ্রিজিয়ান ক্রস বিটের বকনা। আর এটা পঁয়ত্রিশ ছত্রিশ দাম হচ্ছে, এটাও ক্রস। দর্শক হাটে প্রচুর রোদ উঠছে আজকে, আজকে তাপমাত্রাটা একটু বেশি। ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। কিছু এ পাশ থেকে শাহিওয়াল জাতের, অনেকে শাহিওয়াল জাতের বকনা গরুর দাম দর জানতে চান। এই যে এখানে একটা শাহিওয়াল জাতের বকনা দেখেন, তলাবারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে শাহিওয়াল জাতের বকনা। আসসালামু আলাইকুম। এর দাম কেমন চাইলেন?
দাম চাওয়া বাষট্টি,
বাষট্টি। কেমন দাম দিচ্ছে বাজারে?
আম পঞ্চাশ ভাঙ্গা কর।
পঞ্চাশ ভেঙে। দর্শক মাশাআল্লাহ সুন্দর একটা শাহিওয়াল বকনা বাচ্চা, বাষট্টি হাজার চাওয়া দাম, পঞ্চাশ ভেঙে চুরে দাম হচ্ছে। আহ শাহিওয়াল জাতের বকনা। এগুলা বেচা কেনা হয়ে গেছে সবগুলাই মোটামুটি, এগুলা বেচা কেনা হয়ে গেছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।